আসসালামু আলাইকুম বন্ধুরা, BD-Online-Tech87 পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আসলাম নতুন আরও একটি মাইনিং অ্যাপ্লিকেশন নিয়ে কথা বলবো, Rubi Mining অ্যাপ্লিকেশন সম্পর্কে। এতদিন যারা Rubi Mining অ্যাপ্লিকেশনে কাজ করছে তারা এখন হিউজ পরিমাণে একটা প্রফিট পাইতেছে এবং এই যে কয়েনটা মাইনিং করে যে কয়েনটা তারা পাইছে সেই কয়েনটা কিন্তু এখন তারা ব্ল্যাকে বাই সেল করতে পারছে। যদিও এটা এখনও লিস্ট হয় নাই, কিন্তু এটা এখন বিক্রি করা যাইতেছে। তো বন্ধুরা, কথা বাড়াবো না, আপনারা কিভাবে এই মাইনিং অ্যাপ্লিকেশনটাতে কাজ করবেন আমি সেই প্রসেসটাই দেখানোর চেষ্টা করব। চলে যাবো ভিডিওর মূল পর্বে। তো প্রথমে আপনি অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। অ্যাপ লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে অ্যাপটা ডাউনলোড করে নেবেন। অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করা হয়ে যাওয়ার পরে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। যেহেতু আপনাদের এখানে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই, সেহেতু আমাদের এখানে একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যদি আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকতো তাহলে এখানে আপনার ইমেল, ফোন নাম্বার অথবা ইউজার নেম দিলেই হয়ে যেত, আর এখানে আপনার পাসওয়ার্ডটা দিলে হয়ে যেত। তো যেহেতু আমাদের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই, সেহেতু আমাদের এখানে একটা নতুন একটা অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্ট করতে হলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আমাদেরকে এই যে রেজিস্টার, এই রেজিস্টারে একটা ক্লিক করে দিতে হবে। রেজিস্টারে ক্লিক করার পরে আপনি এখান থেকে রেজিস্টার উইথ গুগল এইখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা যে জিমেলটার মাধ্যমে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চান সেই জিমেলটা এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। তো আমি এই জিমেলটার মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবো। আমি এখান থেকে আমার জিমেলটা সিলেক্ট করে দিলাম। এরপর আপনি এখান থেকে কন্টিনিউ এখানে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আমাদের এইখানে যে ডকুমেন্টগুলো চাচ্ছে সেই ডকুমেন্টগুলো আমাদের এখানে দিতে হবে। প্রথমে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে উপরে আমার একটা ফোন নাম্বার দিতে হবে অথবা ইমেল দিতে হবে, যে কোনো একটা কিছু দিলেই হবে। তো আমি এইখানে তার আগে আপনাকে এখানে একটা ইউজার নেম দিতে হবে। ইউজার নেমটা দিবেন আপনি আপনার নামের সাথে যে কোনো কয়েকটা সংখ্যা সেট করে দিবেন। তো আমি প্রথমে আমার এখানে একটা ইউজার নেম দিয়ে দিচ্ছি। ইউজার নেমটা দেওয়া হয়ে যাওয়ার পর আপনি এখানে একটা আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন। আপনি এখান থেকে আগে কান্ট্রি সিলেক্ট করে আপনি বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন, তারপর আপনার এখানে ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তো ফোন নাম্বার দেওয়া হয়ে যাওয়ার পরে আপনি এখান থেকে একটা পাসওয়ার্ড দিবেন, সেই একই পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড, এখানে আপনি কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে যাওয়ার পরে আপনাকে এখানে একটা রেফারেল কোড ইউজ করতে হবে। আপনি যদি না চান তাহলে সেক্ষেত্রে আপনার ওদের যে অফিসিয়ালি যে রেফারেল কোডটা সেই রেফারেল কোডটা এখানে বসে যাবে। আপনি চাইলে আমার রেফারের মাধ্যমে কাজটা করতে পারেন। আমি রেফারেল কোডটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে আমার রেফার কোডটা এখানে ইউজ করতে পারেন। তো এখানে আপনি একটা রেফার কোড দিয়ে দিবেন।
তো রেফারেল কোডটা দেওয়া হয়ে যাওয়ার পরে আপনাদের সামনে এই যে বৃত্তটা আছে, এই বৃত্তটা আপনি ভরাট করে দেবেন। ভরাট করার পরে আপনারা এইখান থেকে রেজিস্টার এইখানে একটা ক্লিক করে দিবেন। অ্যাকাউন্টটা রেজিস্টার হয়ে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি এখান থেকে সাইন ইন এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। এখানে আসার পরে আপনি যে পাসওয়ার্ডটা দিছেন, যে ইউজার নেম, ইমেল অথবা ফোন নাম্বারটা দিছেন, সেগুলো আপনি এখানে সুন্দরভাবে দিয়ে দিবেন। আমি এখানে আমার ইউজার নেমটা দিয়ে দিছি। এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবো, যে পাসওয়ার্ডটা আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সময় দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা আমি এখান থেকে দিয়ে দিব। তো ফাইনালি আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা সেটা হচ্ছে আমাদের এখান থেকে মাইনিং করতে হবে। তো মাইনিং কীভাবে করব? মাইনিং করতে হলে আমাকে এই যে হাতুড়ের মতো একটা অপশন দেখতে পাচ্ছেন, এইখানে আপনি 24 ঘন্টা পর পর এইখানে এসে আপনি আপনার মাইনিংটা এখানে স্টার্ট করে দিবেন। তো যখনই আপনার মাইনিংটা স্টার্ট হয়ে যাবে তখন কিন্তু আপনার এখানে মাইনিং দেখাবে। এই যে এইখানে কিন্তু আপনার এখানে মাইনিং দেখাবে। এবার এখানে একটা আমাদের কাজ করতে হবে। এখানে যে কাজটা করতে হবে, এখানে দেওয়া আছে দেখেন চুজ এ মাইনিং পুল, মানে আমাদের এখান থেকে একটা মাইনিং পুল এখান থেকে একটা সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে একটা মাইনিং পুল সিলেক্ট করে দিব। তো এখান থেকে যে কোনো একটা মাইনিং পুল আপনি সিলেক্ট করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি এখান থেকে এখানে চাইলে এটা পড়ে নিতে পারেন। আমি এখান থেকে পড়ার কোনো কারণ মনে করি না। এখান থেকে আপনি I agree এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে দেখেন আমার মাইনিংটা কিন্তু এখানে অলরেডি চালু হয়ে গেছে। এখানে কিন্তু আমার মাইনিংটা অলরেডি চালু হয়ে গেছে। আর এখানে দেখেন আমার মাইনিংয়ের যে রেটটা, মাইনিংয়ের রেট হচ্ছে এখানে আপনারা 0.7, মানে ঘন্টায় আপনারা 0.7 টোকেন আপনি এখান থেকে পাবেন। আর যদি আপনি রেফার করতে পারেন সেক্ষেত্রে আপনার রেফারের মাধ্যমে আপনার মাইনিংয়ের স্পিড বাড়বে, আপনার টোকেন বাড়বে। আর এই টোকেনটা সেল দিতে হলে আপনাকে এখানে একটা কেওয়াইসি করতে হবে, কারণ কেওয়াইসির ব্যাপার স্যাপার বর্তমান যে মাইনিং প্রজেক্টগুলো আছে প্রত্যেকটা প্রজেক্টেই আপনার কেওয়াইসির একটা ব্যাপার স্যাপার থাকে। তো কেওয়াইসি নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে এর কেওয়াইসিটা করে নিতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।